আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ধারাবাহিকতায় আজ 22তম ক্লাস। এই ক্লাসে আমরা মদের ব্যবহার সম্পর্কে জানব। মদের ব্যবহারের দ্বিতীয় পর্ব আজ। প্রথম পর্ব আমরা গতকাল ইনশাআল্লাহ গতকালকে আমরা অধ্যয়ন করেছি, আজ দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা 12তম পৃষ্ঠা থেকে অধ্যয়ন করব। আসুন আমার সাথে আপনারা পড়ুন। জ জবর জ, জ আলিফ জবর জ। আপনাদের মনে আছে নাকি ভুলে গেছেন? মদের হরফ হইলে কিভাবে টেনে কিভাবে পড়তে হয়? মদের হরফ হইলে পূর্বের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে জ জবর জ, এরপরে যেহেতু আলিফ আসছে জবরের বাম পাশে, খালি আলিফ কিসের হরফ? মদের হরফ। তা মদের হরফ হইলে কি করতে হয়? পূর্বের হরকতকে এক আলিফ টানিয়া পড়তে হয়। আমরা সেভাবেই পড়ছি। জ আলিফ জবর জ, তারপর আইন জের আই, আইন ইয়া জের আই, আইন জের আই, আইন ইয়া জের আই। যেহেতু মদের হরফ পাওয়া গেছে, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে নিয়ম কি? পূর্বের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা সেভাবেই পড়ছি। আইন ইয়াজের আই, তারপর গইন পেশ গু, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু। তারপর ফা জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা। কফ জের কি, কফ ইয়া জের কি, কফ জের কি, একেবারে মানে টন্নাত করে উঠবে কি, কফ জের কি, কফ ইয়া জের কি। কাপ পেশ কু, কাপ ওয়াও পেশ কু। তাহলে একেবারেই পাতলা কফটা, কফের তুলনায় কাপটা কি হবে? একেবারেই পাতলা হবে। কাপ পেশ কু, কাপ ওয়াও পেশ কু।
তারপর লাম জবর লা, লাম আলিফ জবর লা। এটা আগেও আপনাদের পিছনে দেখিয়েছি। এটি হলো লামের টান আর এটা হলো কিসের? আলিফের। তাহলে এখানে লামের সাথে কি আছে? আলিফ আছে। তা এরকম লেখা হয় অনেক সময়। তাহলে এটা কি বলবো? লাম আলিফ জবর লা, একটু টেনে পড়বো যেহেতু মদের হরফ, মদের হরফ হয়েছে না? হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এটা মদের হরফ। তাহলে লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু। আচ্ছা, তারপর নিচের লাইন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া। ওয়াও উচ্চারণ কিভাবে করতে হয়? উচ্চারণের সময় শুরুতে মুখটা গোল থাকে, পরে যখন উচ্চারণের শেষের দিকে ঠোঁটটাকে ছড়ায় দিতে হয়। ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি, হা ইয়াজের হি, হাজের হি। তাহলে এটা কোন হা? এটা হলো হায়ে হাওয়াজ। হা, এটা দুইটা নাম আছে, একটা হলো হা, এটাকে বলা হয় হায়ে হুত্তি, অর্থাৎ জিমের পরে যে হাটা, ধারাবাহিকভাবে জিমের পরে যে হা, ওই হাকে আমরা কি বলি? হায়ে হুত্তি বলি। আর যেটা গোল হা, সেটাকে আমরা বলি হায়ে হাওয়াজ, হায়ে হাওয়াজ বলে থাকি। তাহলে এই হাটাকে কি বলবো আমরা? হায়ে হাওয়াজ, মানে গলার মধ্যে কোনো প্রেশার পড়বে না, হলকের শুরু থেকে স্বাভাবিকভাবে বের হয়ে আসবে। হামজা হা, ওই হা, হাজের হি, হা ইয়া জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ। এখানে আমরা কি বলবো এটা বলেন তো? লাম ওয়াও বলবো না হামজা লাম হামজা ওয়াও বলবো? হ্যাঁ, হামজা ওয়াও বলবো। যেহেতু যদিও এটা লাম ঠিক আছে, কিন্তু এর উপরে ছোট্ট একটা হরকত আছে, হরফ আছে, ওইটাকেই কি ধর্তব্য হয়, ওটাই ধরা হয়ে থাকে। এই হামজাটা যদি মনে করেন এই ওয়াওয়ের উপর থাকে, তাহলে ওয়াওকে বাদ দিয়ে আমরা কি বলতাম? হামজাই বলতাম। নুনের উপরে যদি হামজা আসতো তাহলে আমরা হামজাটাকেই ধরতাম। তাহলে উপরে যদি কোনো ছোট্ট হামজা থাকে তাহলে সেটাই ধরা হয়, নিচের অক্ষরটা কি বাদ পড়ে যায়।
তো এটাকে আমরা কি বলবো? হামজা ওয়াও পেশ উ, লাম ওয়াও পেশ লু, এইভাবে বলবো না, বরং হামজা ওয়াও পেশ উ। আবার বলছি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ। নিচের লাইন, ইয়া জবর ইয়া। ইয়া কিভাবে উচ্চারণ করতে হয়? জিম শিন ইয়া তিনটা একই মাখরাজ থেকে উচ্চারণ হয়, কি জিহ্বার মাঝখান উপরের তালুর সাথে লেগে উচ্চারিত হবে ইয়া। জিম শিন ইয়া তিনটা একই মাখরাজ থেকে উচ্চারণ হয়, যেটা আমরা পিছনে জেনে আসছি। তাহলে ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, আলিফ ইয়া জের ই, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আমরা আজকের ক্লাস যেখান থেকে শুরু হয়েছে সেটা একটু আমরা দেখে নিই। জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের আই, আইন ইয়া জের আই, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাপ পেশ কু, কাপ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।